নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলে সবাইকে স্বাগত। এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটার জন্য তোমরা দীর্ঘদিন ধরে অপেক্ষা করেছিলে। আজকে আমরা যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা নিয়ে আলোচনা করছি, তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে দেখতে পাচ্ছ, সেই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা হচ্ছে ফায়ারম্যান পদে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি, যেটা 2025-এ নতুন প্রকাশিত হয়েছে। এখানে তোমরা মাধ্যমিক বা শিক্ষাগত যোগ্যতা থাকলেই প্রত্যেকে আবেদন করতে পারবে। প্রত্যেক মাসে বেতন পেয়ে যাবে 27,900 টাকা। এখানে তোমাদের আবেদন করবার জন্য একজন আবেদনকারীর বয়স, বেতন, যোগ্যতা, এখানে কি কি পরীক্ষা তোমাদের দিতে হবে, উচ্চতা, সমস্ত কিছুই আমি আজকে বিস্তারিতভাবে আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। সমস্ত ডিটেলস সম্পূর্ণভাবে জেনে নেওয়ার জন্য তোমরা প্রত্যেকে কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আর তোমাদের মধ্যে যারা মাধ্যমিক পাশ করেছো, অবশ্যই তোমরা প্রত্যেকে কিন্তু এখানে আবেদন করে দেবে। তোমাদের প্রত্যেককে আমি অনুরোধ করছি, তোমরা যারা চ্যানেলে নতুন, তোমরা যদি চাও তোমাদের প্রত্যেকটা জেলার সরকারি চাকরির আপডেটগুলো প্রতিদিন পেতে, তাহলে অবশ্যই কিন্তু তোমাদেরই একাডেমি Job Tutorial একাডেমিকে মনে করে একটা সাবস্ক্রাইব করে রাখবে। এবার আমরা সরাসরি অফিসিয়াল নোটিফিকেশানটা নিয়ে আলোচনা করছি। তোমরা দেখো, ফায়ারম্যান রিক্রুটমেন্ট 2025-এর যে অফিসিয়াল নোটিশটি প্রকাশিত হয়েছে, সেই অফিসিয়াল নোটিশটা তোমরা প্রত্যেকে কিন্তু অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। তোমরা দেখো, আমরা সবার প্রথমে তোমাদের সাথে আলোচনা করব তোমাদের রিটেন এক্সামের জন্য পরীক্ষা সেন্টার কোন কোন লোকেশানে পড়বে। তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে দেখো, তোমাদের এক্সাম সেন্টার যেখানে যেখানে পড়বে। সবার প্রথমে রয়েছে কলকাতা নর্থ, তারপর কলকাতা সাউথ, বারুইপুর, ডায়মন্ড হারবার, ব্যারাকপুর, বারাসাত, কৃষ্ণনগর, হাওড়া, চিনসুরা, বর্ধমান, আসানসোল, পুরুলিয়া, মেদিনীপুর, তমলুক, ঝাড়গ্রাম, বাঁকুড়া, সিউড়ি, বহরমপুর, মালদা, বালুরঘাট, রানীগঞ্জ, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, শিলিগুড়ি, কালিম্পং এবং দার্জিলিং। সব মিলিয়ে টোটাল 27টি লোকেশানে তোমরা তোমাদের পরীক্ষা সেন্টার কিন্তু পেয়ে যাবে। তোমরা যেসব ক্যান্ডিডেটরা এখানে আবেদন করবে, তোমরা তোমাদের নিজেদের রাজ্যে নিজেদের জেলার গ্রামের যে হাই স্কুলগুলো আছে, সেই সমস্ত হাই স্কুলেই কিন্তু তোমাদের এক্সাম সেন্টার পেয়ে যাবে। এখানে কিন্তু তোমাদের সম্পূর্ণ আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে, কোনো প্রকার অফলাইন আবেদন কিন্তু এখানে গ্রহণযোগ্য হবে না। আর তোমাদের পরীক্ষা কিন্তু এখানে OMR base কিন্তু এখানে এক্সাম হবে। OMR base এক্সামে তোমাদের যাদের নাম্বার সর্বোচ্চ থাকবে, তাদের কিন্তু ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশানের জন্য তাদের নামের একটি মেরিট লিস্ট প্রকাশিত করে দেওয়া হবে অফিসিয়াল ওয়েবসাইটে।
সেই মেরিট লিস্টে যাদের নাম থাকবে তাদের ডাকা হবে ইন্টারভিউর জন্য। ইন্টারভিউ টাইমে সমস্ত ডকুমেন্ট ভেরিফাই করা হবে এবং ইন্টারভিউ নেওয়া হবে। ইন্টারভিউতে যেসব ক্যান্ডিডেটরা সিলেক্টেড হবে তাদেরও নামের তালিকা কিন্তু প্রকাশিত করে দেওয়া হবে অফিসিয়াল ওয়েবসাইটে এবং তারা কিন্তু এখানের যে কাজ সেটা কিন্তু পেয়ে যাবে। আমাদের রাজ্যের 23 জেলা থেকে তোমরা প্রত্যেকে কিন্তু এখানে আবেদন করতে পারবে। শুধুমাত্র মাধ্যমিক বা শিক্ষাগত যোগ্যতা যদি তোমার থেকে থাকে তাহলেই তুমি কিন্তু এখানে আবেদনটি করতে পারবে। এবার তোমাদের মনে অনেকের প্রশ্ন আসতে পারে, এখানে আবেদনটি করতে গেলে তোমাদের কত পার্সেন্টেজ লাগবে। তাহলে তোমাদের বলে রাখি, এখানে কোনো পার্সেন্টেজের প্রয়োজন হবে না আবেদন করবার জন্য। শুধুমাত্র ন্যূনতম ক্লাস 10 পাস শিক্ষাগত যোগ্যতা থাকলেই তোমরা প্রত্যেকে এখানে আবেদন করতে পারবে। এবার তোমরা দেখো, অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুযায়ী এখানে এডুকেশন কোয়ালিফিকেশান কি বলা হয়েছে সেটা নিয়ে আমি তোমাদের সাথে এবার বিস্তারিতভাবে আলোচনা করব। তোমরা দেখো, এসেন্সিয়াল কোয়ালিফিকেশান নাম্বার 1-এ বলা হয়েছে must have passed Madhyamik examination or its equivalent from any government recognized board or institution. এখানে বলা হয়েছে তুমি যদি যে কোনো ধরনের স্কুল বোর্ড থেকে মাধ্যমিক পাশ করে থাকো তাহলেই তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। নাম্বার 2-তে বলা হয়েছে এখানে তোমাদের কিন্তু ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট যেগুলো থাকতে হবে সেগুলো মেনশন করা আছে। নাম্বার 1, এখানে তোমরা যারা জেনারেল এবং ইউআর ক্যাটাগরির ক্যান্ডিডেট আছো তাদের হাইট থাকতে হবে 167.6 সেমি এবং চেস্ট থাকতে হবে তোমাদের 81.3 সেমি, যেটা ফুলিয়ে তোমাদের 2 থেকে 5 সেমির মতো করতে হবে। তোমরা যারা এখানে গোর্খা, রাজবংশী এসব ক্যান্ডিডেট আছো তাদের এখানে হাইট থাকতে হবে 160 সেমি, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের যে চেস্ট থাকতে হবে সেটা হচ্ছে 81.3 সেমি এবং ফুলিয়ে তোমাদের 2 থেকে 5 সেমির মধ্যে করতে হবে, তাহলে তোমরা এখানে কিন্তু আবেদন করতে পারবে। এবার আমি তোমাদের প্রত্যেকের সাথে এখানে যে সিলেকশন প্রসেস রয়েছে সেই সিলেকশন প্রসেস নিয়ে ডিটেলসে আলোচনা করব। এই পয়েন্টগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা কেউ ভিডিওটা স্কিপ করবে না। তোমরা দেখো, অফিসিয়াল বিজ্ঞপ্তিতে বলা হয়েছে must have to qualify any 4 of the following endurance test. এখানে যে 6টা এন্ডিউরেন্স টেস্ট নেওয়া হবে এই 6টা টেস্টের মধ্যে তোমাদের কিন্তু এখানে চাকরি পেতে গেলে 4টে টেস্টে কিন্তু কোয়ালিফাই করতে হবে। এখানে যে 6টা টেস্টের লিস্ট আছে সেই টেস্টগুলোর মধ্যে প্রথমটা হচ্ছে 1000 মিটার রান উইদিন 5 মিনিটস। তোমাদের 1000 মিটার কিন্তু রান কমপ্লিট করতে হবে 5 মিনিটে। তারপর দেখো ladder climbing within 20 second, 20 সেকেন্ডের মধ্যে তোমাদের কিন্তু মই নিয়ে একটা উচ্চতা পর্যন্ত উঠতে হবে।
3 নম্বর দেখো, lifting and carry of sand bag weighing 63.5 kg continuously for minimum 50 meters। এখানে তোমাদের কিন্তু ক্যারি করতে হবে স্যান্ড ব্যাগ, যার ওজন হচ্ছে 63.5 কেজি, সেটা তোমাদের 4 মিনিটে 50 মিটার কিন্তু ক্যারি করে নিয়ে যেতে হবে। তারপর দেখো, run up 3 stories of standard staircase within 1 minute। 1 মিনিটে তোমাদের কিন্তু সিঁড়ি উঠতে হবে দৌড়ে। তারপর দেখো, rope climbing using only hands within 60 second। একটা দড়ি ঝোলানো থাকবে, সেই দড়িতে তোমাদের হাতের সাহায্যে কিন্তু 60 সেকেন্ডের মধ্যে দড়ি বেয়ে বেয়ে তোমাদের উঠতে হবে। High jump 1.22 meters or more, তোমাদের কিন্তু এখানে হাই জাম্প করতে হবে 1.22 মিটার, তারও বেশি কিন্তু তোমাদের হাই জাম্প করতে হতে পারে। তোমাদের বলে রাখি, তোমরা যারা এই সরকারি চাকরিটা পেতে চাইছো, তোমাদের কিন্তু এই 6টা যে সিলেকশান প্রসিডিওর রয়েছে, এই 6টা সিলেকশান প্রসিডিওরের মধ্যে তোমাদের কিন্তু 4টে পরীক্ষায় কিন্তু পাশ করতে হবে, তাহলে তোমরা কিন্তু এই চাকরিটা পাবে। তোমাদের বলে রাখি, এখানে অনলাইন অ্যাপ্লিকেশান কিন্তু শুরু হয়ে গেছে। আবেদন কতদিন পর্যন্ত চলবে, মানে কতদিন পর্যন্ত তোমরা এখানে অনলাইন আবেদন করতে পারবে, আমি আবেদনের লাস্ট ডেটটা তোমাদের বলে দিচ্ছি এবং কোন ওয়েবসাইট থেকে তোমরা আবেদন করবে সেটাও আমি তোমাদের সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, তার আগে তোমরা দেখে নাও। এখানে তোমরা যদি চাকরি পাও তাহলে প্রত্যেক মাসে তোমাদের কত টাকা বেতন দেওয়া হবে। এখানে তোমাদের দেখো, সবার প্রথমে ৫,৪০০ টাকা থেকে কিন্তু তোমাদের এখানে বেতন শুরু হচ্ছে। ৫,৪০০ টাকা থেকে শুরু করে তোমাদের এখানে ২৫,২০০ টাকা এবং তার সাথে গ্রেড পে অ্যাড হয়ে ২,৬০০ টাকা, সব মিলিয়ে এখানে তোমরা ২৭,০০০ টাকার ওপরে কিন্তু বেতন পাবে। এবার দেখো, তোমাদের জন্য কিন্তু প্রত্যেক মাসে ভালো মানের বেতন রয়েছে। যোগ্য ক্যান্ডিডেটরা অবশ্যই এখানে আবেদন করে দেবে। এখানে আবেদন করবার জন্য একজন আবেদনকারীর বয়স থাকতে হবে মিনিমাম 18 বছর। 18 বছর হয়ে গেলেই তোমরা প্রত্যেকে আবেদন করতে পারবে। ১ জানুয়ারি ২০২৫ অনুযায়ী তুমি তোমার বয়সটা হিসেব করে নেবে। তোমার বয়স যদি 18 বছর হয়ে গিয়ে থাকে এবং তুমি যদি মাধ্যমিক পাশ করে থাকো, এখানে তুমি আবেদন করে দেবে। 18 থেকে 27 বছর বয়স পর্যন্ত সকল জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেট তোমরা প্রত্যেকে এখানে আবেদন করতে পারবে। এসসি, এসটি, ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেট যারা আজকের এই ভিডিওটা দেখছো, তোমরা কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবে। একজন এসসি এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেট সরকারি নিয়ম অনুযায়ী পাবে 5 বছর অতিরিক্ত বয়সের ছাড়। একজন ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেট সরকারি নিয়ম অনুযায়ী পাবে 3 বছর অতিরিক্ত বয়সের ছাড়।
এসসি এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেট যারা আছো, তোমরা 18 থেকে 32 বছর বয়স পর্যন্ত এখানে আবেদন করতে পারবে। ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেট তোমরা যারা আছো, এখানে 18 থেকে 30 বছর বয়স পর্যন্ত তোমরা সকলে এখানে আবেদন করতে পারবে। এবার আমি তোমাদের প্রত্যেকের সাথে রিটেন এক্সামের প্যাটার্ন নিয়ে আলোচনা করব। তোমাদের সবার প্রথমে বলেছি, এখানে তোমাদের রিটেন এক্সাম দিতে হবে, OMR based written exam দিতে হবে। এমসিকিউ টাইপের কিন্তু প্রশ্নপত্র আসবে। তোমরা দেখো, এখানে 80 নম্বরে তোমাদের রিটেন এক্সাম নেওয়া হবে। তোমরা সময়সীমা পাবে 1 ঘন্টা। তোমাদের 4টে উত্তরের মধ্যে একটি সঠিক উত্তর বেছে নিতে হবে। প্রত্যেকটা প্রশ্নর মান 1 করে থাকবে। একটা সঠিক উত্তর দিলে তোমরা কিন্তু 1 নাম্বার পেয়ে যাবে। তোমরা দেখো, এখানে ইংলিশ থেকে থাকবে 20 নাম্বার, জেনারেল স্টাডি থেকে থাকবে 40 নাম্বার, অ্যারিথমেটিক থেকে থাকবে 20 নাম্বার। এখানে কিন্তু মাধ্যমিক স্ট্যান্ডার্ডের প্রশ্নপত্র আসবে। তোমরা যদি চাও যে এখানে কি কি সিলেবাস থেকে প্রশ্নপত্র আসবে সেগুলো সম্পর্কে ডিটেলসে জানতে, তাহলে তোমরা নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। আমরা নেক্সট ভিডিওতে প্রত্যেকটা বিষয় থেকে কি কি টাইপের প্রশ্নপত্র আসবে, ইম্পর্টেন্ট প্রশ্ন এবং প্রত্যেকটা বিষয় নিয়ে তোমাদের সাথে ডিটেলসে আলোচনা করে দেব। এখানে অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে, এখনও আবেদন প্রক্রিয়া চলছে। তোমরা যারা মাধ্যমিক পাশ করেছো, তোমাদের সাথে যাদের সমস্ত এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো ম্যাচ করছে, তোমরা এখানে http://www.pscwbonline.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ আবেদনটি কমপ্লিট করে নেবে। এখানে আবেদন জমা করবার লাস্ট ডেট হচ্ছে 31শে জুলাই 2025। যোগ্য ক্যান্ডিডেটরা অবশ্যই এখানে আবেদন করে দেবে। আজকে তাহলে এখানেই ভিডিওটা শেষ করলাম। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe, ধন্যবাদ সবাইকে।